গল্পটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমার গল্প খুব তাড়াতাড়ি পৌঁছে যায় আপনাদের কাছে। আজকের গল্প কিছু ভালোর জন্য কিছু মিথ্যা বলা, লিখেছেন তনুচ্ছায়া মুখার্জি। গল্পটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করে জানাবেন গল্প আপনাদের কেমন লাগলো। তাহলে শুরু করছি আজকের গল্প। সুমনার ১ বছর হলো বিয়ে হয়েছে। স্বামী, শ্বশুরমশাই, শাশুড়িমাকে নিয়ে সুখের সংসার। ও চাকরি করে, সংসারে কাজকর্ম তেমন করতে হয় না। শাশুড়িমা এখনো পর্যন্ত সব সামলান। ছুটির দিনে টুকটাক হাতে হাতে শাশুড়িমা সরমা দেবীকে সাহায্য করে, এইটুকু যা। এমনিতে সরমা দেবীকে প্রতিদিন সাহায্য করার জন্য একজন মাঝবয়সী মহিলা আছে। শ্বশুরমশাই নিত্যানন্দবাবুও অমায়িক মানুষ। স্বামী অতনুর সঙ্গেও সুমনার মানসিকতার বেশ মিল। এত সুখের মধ্যে থাকলেও সরমা দেবীকে কেমন যেন মনে হয় সুমনার। সরমা দেবী মুখ বুজে সব কাজ করেন, কিন্তু মুখটা যেন সব সময় কেমন করে থাকেন। দরকার ছাড়া কারোর সাথে বেশি কথাও বলেন না। সরমা দেবী আর নিত্যানন্দ বাবুর যখন চা খেতে খেতে কথা হয় বা অন্য সময় একসাথে যখন দুজনে থাকেন, নিত্যানন্দবাবু হাসির কথা বলেও স্ত্রীকে হাসাতে অক্ষম হন। নিত্যানন্দবাবুর এই ব্যাপারটায় খুব খারাপ লাগে। একদিন বললেন, সেই বিয়ে হওয়ার পর থেকে দেখে আসছি হাসির কথাতেও তোমার হাসি পায় না। ভগবান তোমাকে কি দিয়ে গড়েছেন কে জানে। তুমি কি বিয়ের আগেও এমন ছিলে? অথচ সংসারের প্রতি তোমার কর্তব্যের আজ পর্যন্ত কেউ ত্রুটি খুঁজে পাবে না। স্বামীর কথায় সরমা দেবীর সঠিক উত্তর দেওয়ার প্রয়োজন মনে করলেন না। শুধু বললেন, এতগুলো বছর যখন আমার স্বভাবটা মেনে নিয়েছ, আর বাকি কটা বছর মেনে নিতে ক্ষতি কি? অতনুও ছোটবেলা থেকে এখনো মাকে ঠিক বুঝে উঠতে পারল না। সুমনা ১ বছরে কি বুঝবে? তাও শাশুড়ি মায়ের এমন আচরণ তাকে ভাবায়। একদিন অতনুকে জিজ্ঞাসা করল, আমাকে কি মায়ের পছন্দ হয়নি? না মানে আমি লক্ষ্য করেছি ওনার মুখে কেমন যেন একটা বিষণ্ণতার ছাপ। কোনো কথাতেই ওনাকে হাসতে দেখি না। একটা কাজ করতে গেলেও উনি আমাকে সেরকমভাবে করতে দেন না। আমি ওনাকে ঠিক বুঝতে পারছি না। অতনু সাথে সাথে বলল, না না, মাকে ভুল বুঝো না, মা আসলে এরকমই। আমিও জ্ঞান হওয়ার পর থেকে মাকে এমনই দেখে আসছি। সুমনা জিজ্ঞাসা করল, ওনার বিষণ্ণতার কারণ জানতে চাওনি কোনোদিন?
অতনু বলল, সেটা মনে আসেনি। সরমা দেবীর ভাইরাল ফিভারের সময় সুমনা কদিন অফিস ছুটি নিয়েছিল। সেই সময় একদিন রান্নাঘরের মশলা রাখার তাক থেকে একটা পুরনো ডায়েরি উদ্ধার করল। ডায়েরিটা অনেকদিন আগে লেখা, পাতাগুলো মলিন হয়ে গেছে, কিন্তু লেখাগুলো কোনো রকমে পড়া যাচ্ছিল। সুমনা পড়ল কিছু ডায়েরির পাতা। এরপর সুমনা কদিনের জন্য বাপের বাড়ি গেল, ফিরে এলো কিছুদিন থেকে। গাড়ি ভাড়া করে এলো, সাথে নিয়ে এলো একটি সেতার। সুমনা ভাইয়ের সাহায্য নিয়ে সেতারটা কিনল। ওর ভাই বেহালা শিল্পী, ওর এক পরিচিত দোকান থেকে সেতারটা কেনা হয়েছিল। সুমনার হাতে সেতারটা দেখেই সরমা দেবীর চোখ দুটি চকচক করে উঠল। এক মুখ হাসি নিয়ে বলল, তুমি সেতার বাজাতে জানো? সেতারটার ওপর হাত বোলাতে লাগলেন। সুমনা বলল, না, ভাবছি শিখব। সরমা দেবী বললেন, ঠিক করেছ, আমার মতো মনে অপূর্ণতা রেখো না। তখনকার দিনে বাপের বাড়িতেই মেয়ের ইচ্ছের দাম দিত না, তো শ্বশুরবাড়ি থেকে আশা করবে কি করে? কিন্তু এখন তো আর আগেকার দিন নেই। আমার সেতারটা বাপের বাড়িতে ধুলো খেয়ে খেয়ে নষ্টই হয়ে গেল। বাবা এখানে আনতেও দেয়নি। আমার কারণে মাস্টারমশাই কত দুঃখ পেয়েছিলেন। বাবার উপর অভিমান করে তোমার শ্বশুরকেও কিছু বললাম না। এই কথা শুনে নিত্যানন্দবাবু বললেন, তুমি ভুল করেছিলে সরমা, আমি তোমার ইচ্ছার দাম দিতাম। সরমা দেবী বললেন, নতুন করে মন ভেঙে যাওয়ার ভয়ে বলিনি গো। তুমি হয়তো রাজি হতে, কিন্তু তোমার মা। নিত্যানন্দবাবু কোনো উত্তর দিতে পারলেন না। সরমা দেবী কিছুদিনের মধ্যেই কেমন যেন বদলে গেলেন। আর পাঁচজন স্বাভাবিক মানুষের মতো হাসির কথা শুনে হাসতে লাগলেন। ওনার চোখে মুখে বিষণ্ণতার ভাব কোথায় যেন উধাও হয়ে গেল। বৌমার প্রতি কৃতজ্ঞতায় ওনার মন ভরে উঠল। কিছুদিন পর অতনু সুমনাকে বলল, ভাগ্যিস তুমি মায়ের ডায়েরিটা পেয়েছিলে, তাই তো আমরা সব জানতে পারলাম। তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো। আসলে আমাদেরই দোষ, আমরা কোনোদিন মায়ের মন বোঝার চেষ্টা করিনি। ওপর ওপর মাকে দেখে মায়ের সম্বন্ধে মন গড়া ধারণা পোষণ করেছি। তবে শাশুড়ি মাকে সুমনা তার সেতার শেখার ব্যাপারটা মিথ্যে বলেছিল। অবশ্য পরে শাশুড়ি মায়ের থেকে এর জন্য ক্ষমা চেয়ে নিয়েছিল।